শুভরাত্রি বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আলোচনায় মহালয়া। মহালয়া আসলে কি? আর মহালয়া আসলে কি সেটা আমার জ্ঞান বুদ্ধিমতো যেটুকু দাঁড়াচ্ছে সেটাতে হিন্দু ধর্মমতে মনে করা হয় এই মহালয়ার দিন হচ্ছে পিতৃপক্ষের অবসান এবং মা দেবী পক্ষ বা মাতৃপক্ষের সূচনা। মনে করা হয় আমাদের যে পূর্বপুরুষ যারা স্বর্গগত হয়েছেন তারা মর্তধামে কখনো কখনো ফিরে আসেন এবং এই পিতৃপক্ষের অবসানের সঙ্গে সঙ্গে তারা পৃথিবী থেকে বিদায় নেন। অন্যদিকে দেবী পক্ষের সূচনায় এই মহালয়ার দিনে মনে করা হয় যে দেবী ভগবতী তিনি মর্তধামে নেমে এসেছিলেন এই দিনে, অর্থাৎ মহালয়ার দিনে। মহান তিনি আমাদের আলয়ে এই পৃথিবীতে এসেছিলেন, এই হচ্ছে মহালয়া। তাই পুরনো যুগ থেকেই এই দিনে বিশেষত চণ্ডীপাঠ এবং অন্যান্য শাস্ত্র পাঠের রীতি চলে আসছে। অন্যদিকে যেহেতু এই মহালয়ার দিনটি পিতৃপক্ষের অবসান হচ্ছে, তাই আমাদের পিতৃপুরুষ যারা রয়েছেন, যারা স্বর্গগত হয়েছেন, তাদের উদ্দেশ্যে তর্পণ করারও একটা রীতি কিন্তু এই মহালয়ার দিনে চলে আসছে। আর অতীতের মহালয়া কেমন ছিল এ কথা বলতে গেলে কয়েক দশক পিছিয়ে, অন্তত আমাদের যখন ছোটবেলা ছিল সেই সময়েও আমরা দেখেছি যে রেডিওর রমরমা, পাড়া গায়ে সব বাড়িতে বাড়িতে রেডিও, এবং সবাই আগের দিন রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে শুধুমাত্র এই মহালয়ার দিনে আকাশবাণী প্রচারিত যে মহিষাসুর মর্দিনী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ এবং সেই সঙ্গে গীতি আলেখ্য, ভীষণ জনপ্রিয় এই অনুষ্ঠান, এটা দেখার জন্য তারা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে। এবং ভোরবেলায় দেখেছি ঠাকুমাকে ঘুম থেকে উঠে একটা আসন পেতে তার উপরে রেডিও রেখে এবং সামনে ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছেন, এবং সেই সময় রেডিওতে সেই মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান হচ্ছে, সারা পাড়া মুখরিত। এদিকে আধো আলো আধো অন্ধকার সেই ভোরবেলায় উঠোনে তুলসী তলায় শিউলি ফুল পড়ে ভরে গেছে, সে এক অপূর্ব মনোরম দৃশ্য। কিন্তু সেই সকালগুলো কিভাবে যেন হারিয়ে গেল। মানুষের ঘরে ঘরে এসে আজকে স্থান নিয়েছে স্মার্ট টিভি, ঘরের কোণে রয়েছে, এবং রেডিও দেখতে গেলে বোধহয় আমাদের দূরবীন দিয়ে দেখতে হবে, সেই রেডিও নেই। মানুষ এখন চাইলেই ইউটিউবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান শুনতে পারে। কিন্তু আজকের জেনারেশনের ছেলেরা অন্তত সেই দিনটাকে মিস করবে যে সময়টাকে আমরা কাটিয়েছি। সেই সময়ের মহালয়া কিন্তু অত্যন্ত একটা বিশেষ মর্যাদাপূর্ণ দিন আমাদের কাছে ছিল, যা আমরা কাটিয়ে এসেছি। এবং আজকের দিনের ছেলে মেয়েদের বলবো, তোমরা একবার হলেও ইউটিউবে গিয়ে মহালয়ার সেই অনুষ্ঠানটা শুনবে। তোমরা একটা সেই যে অনুষ্ঠান, সেই মেলোড্রামা, সেখানকার সঙ্গীত দিয়ে এবং চণ্ডীপাঠ দিয়ে যে ভাব জগৎ সেখানে ডুব দেবে, আশা করি সত্যিই ভালো লাগবে। এবং আজকের দিনে আরও একটা প্রার্থনা করব যে অসুর শক্তির সঙ্গে দেবী শক্তির নয়, এখানে মানুষের সঙ্গে মানুষের লড়াই হোক, দানব মানুষের বিরুদ্ধে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের লড়াই হোক। আজকের মহালয়ার দিনে এমনই থাক প্রার্থনা, এমন প্রার্থনা নিয়েই আজকে শেষ করছি বন্ধুরা। শুভরাত্রি।